মরিচের মাইয়া, সাত্তারের মা। আমার পোলারে এই গ্রামের বেবাকেই চিনে, আন্নেরাও চিনবেন। বা আমি নিজে মানুষ লেখাপড়া না করলে কি হইছে, আমার পোলারে মেলা দূর পর্যন্ত লেখাপড়া করাইছি। আমার বাপের যেমন ঝাল আছিল, আমারও তেমন ঝাল আছে। ভাবছিলাম পোলারে বিয়া দিয়া মেলা টাকার জিনিস নিমো, কিন্তু আমার পোলায় যাগো লগে চলে হ্যাঁ গো যুক্তিতে আমার কিচ্ছু লইবার দেয় নাই। পোলাই কইলো, মা তুমি যদি যৌতুক লও তাইলে আমার বউ তোমার কোনো কথা শুনবো না। কি আর করুম, পোলাই কইছে দেখা, কিন্তু আমিও সাইরা দেওয়ার পাত্রী না। এখন বাবা কামড় মাইয়ারে দিয়ে করাই, এখন ও খাইতে খাইতে মরে, আর আমি পায়ের উপরে পা তুইলা বইয়া থাকি। যাই দেখি আজকে কার সংসার ভাঙন যায়। ওইটা কেডা? সুলতান না?
আমি সম্রাট।
মনটা খারাপ, এদিকে এদিকে আইতাছে, ডাক দেই, ও বাবা সুলতান, হুনো হুনো, কি হয়েছে তোমার মনটা খারাপ কে? কি তোমার মা আর তোমার বউ ঝগড়া করছে? কি সোনার টুকরা বউ আনছিলা তুমি? এখন কথা কই বাবা, তোমার মায় না আসলে জন্মের খারাপ। যাই তোমার মায়ের একটু বুঝাই আহি। পুকুর পাড়ে এটা সুলতানের মায় না?
থাকলে ভালো।
হ হ ঠিকই ধরছি, বয়া বয়া কান্তাছে। ও সুলতানের মা, হুনো হুনো, কি হয়েছে বোন, কান্দো কে? কি তোমার পোলার বউয়ের লগে ঝগড়া হইছে? কি আর কমো বোন, মায়েরা কত কিনা করে পোলার লিগা, সেই পোলা বিয়ার পরে বউয়ের আসল ধইরা ঘুরে। কি না করছো তুমি পোলাটার লিগা? মাথায় রাখো নাই পিঁপড়াই খাইবো দেখা, মাটিতে রাখো নাই উকুনে খাইবো দেখা। ও ভুল কইছি, থাকি আর সমস্যা নাই। কিন্তু তোমার পোলাই এমন করলো বুঝলাম না। কি আর কমু, কলিকাল কলিকাল। যাই বাইর যাই। না না না, বাইর গেলে চলবো না, যাই সুলতানের বউয়ের লগে একটু কথা কই আহি। বউ, ও বউ, বাইত আছো নি? কি হইছে? উপরে কান্দো কে? কি তোমার শাওরির লগে ঝগড়া হইছে? এখন কথা কই মা, তোমার হাউরি না জম্মের খারাপ, জম্মের খারাপ।
খারাপ।
এখন বুদ্ধি দেই খারাপ।
তুমি না বাপের বাড়ি যাও গা, দেখবা তোমার মায়ে তোমার শাশুড়ি তার ডাল্লাহান সোজা হয়ে গেছে গা। যাই নিজের খাইয়া কত আর তোমাকে বুঝাই মুজাই বাইর যাই। ওইটা কেরা? আমার সাতটার নাম পোলায় অনেকদিন কইসাল তালিমে যাইবার, যাই নাই, যাই দেখি কি কয়। কি আর কইব, ছোট ছোট পোলাপান। যাই কও মা, কি বলে কইবা তোমরা শুনি।